মানুষের মৃ*ত্যু হয় দুইটা টাইমে, মনে আসেনি? একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। রব্বুল আলামিন শুরু করছে, রাত শুরু করেছে নামাজ দিয়া, রাতের শুরু হলো মাগরিব। দুরাকাত মুসলমান তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলাম, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। কার গোলাম? আপনি আল্লাহর গোলাম হয়ে গেলেন। কার হুকুম পালন করার জন্য? রব্বি কারিমের হুকুম পালন করছেন। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের কয়টা স্তম্ভ? জোরে বলেন কয়টা? কেউ বলে পাঁচটা খুঁটি, কেউ বলে পাঁচটি স্তম্ভ। তার মধ্যে এক নাম্বারই হলো কালেমা, ঠিক কি না? এক নাম্বার কি? জোরে বলেন এক নাম্বার কি? এক নাম্বার হলো কালেমা, দুই নাম্বারে নামাজ। কালেমা তুমি পড়েছো, মুসলমান বলে দাবি যদি করো, নামাজ অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। তুমি যেহেতু মুসলমান বলে দাবি করলা, লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ প্রেরিত রাসূল বা বান্দা বলে তুমি যখন স্বীকার করলা যে আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহর আমার নবী পয়গম্বর রাহমাতাল লিল আলামিন আমার নবী, আমি আল্লাহর আমার আল্লাহর গোলাম বলে যখন স্বীকার করলা, এবার তোমার দ্বিতীয় দায়িত্ব হলো নামাজ সালাত। ঠিক না? ঠিক না? আমার বাবারা, আমার গভীর মনোযোগ, দিলের কান্ডা লাগা শোনেন। দুই নম্বরে নামাজ, তিন নম্বরে নামাজ তুমি পড়ছো, এবার কি করো? রোজা রাখো, ঠিক না? এটা আপনার আমার জন্য, গরিবদের জন্য তিনটা বাধ্যতামূলক, তিনটা বাধ্যতামূলক। তার মধ্যে এক নাম্বারই যত যদি তুমি মুসলমান বলে দাবি করতে চাও, যদি তুমি মুসলমান হতে চাও, কালেমা লাগবে, কালেমা তোমার পড়তেই হবে, কালেমা তোমার মানতেই হবে। এই জন্য কালেমার মধ্যে যখন ঢুকছো, দ্বিতীয় নাম্বার নামাজ। মুসলমান নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, এবার তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে নবীর প্রেমিক। বলেন দি ভাই, যারা নামাজ এখন পড়েন নাই তারা কি আল্লাহর গোলাম হতে পারছেন? এ জোরে বলেন, পারছেন? আমি আগেই বলছি আপনাদের কষ্ট দিতে চাই না, কাউকে লজ্জা দেওয়ার অভ্যাস আমার নাই। এই জন্য আমি যারা পড়েন না আমি হাত উঠে বলে নাই কেউ কখনো বলে হেদায়েতের মালিক কোনো মৌলবী নয়, হেদায়েতের মালিক কোনো জামাত ইসলামের আমির নয়, হেদায়েতের মালিক কোনো পীর সাহেব নয়, হেদায়েতের মালিক কোনো আলেম সাহেব নয়, হেদায়েতের মালিক আমি রুহুল আমিন সিদ্দিকী নয়, হেদায়েতের মালিক নবীজি নিজেও নয়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। যদি হেদায়েতের মালিক নবীজি হতো তাহলে আবু জেহেলের কপালে কালেমা জুটত। যেহেতু আবু জেহেলের কপালে কালেমা জোটে নাই, ইয়া দ্বারা প্রমাণ হয় হেদায়েতের দায়িত্ব কোনো আলেম ওলামার হাতে আল্লাহ দেন নাই, বলার দায়িত্ব, বোঝানোর দায়িত্ব আলেমদের দিছে। এখন আমরা কথায় কথায় বলি অমুক কাফের, অমুক নাস্তিক, অমুকে, এই অধিকার তোরে কে দিছে মুসলমান? জোরে জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন? না বুঝলো ফেন বলবেন রুহুল আমিন রং করছেন। আজকে আমার দেশের কিছু পীর সাহেব হেদায়েতের মালিক হইছে, কিছু আলেম সাহেব হেদায়েতের মালিক হইছে, কিছু আমির সাহেব হেদায়েতের মালিক হইছেন। ও হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ, জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ অনেক চেষ্টা করছে, আবু জেহেলের কপালে কালেমা জোটে নাই। দাদা আবু তালেবের কপালে, আবু আব্দুল মুতালিবের কপালে কালেমা জোটে নাই, চাচা আবু তালেবের কপালে কালেমা জোটে নাই। রাসূল চেষ্টা করছে, কারণ হেদায়েতের দায়িত্ব রাসূলকে দেন নাই, বলার দায়িত্ব দিচ্ছে। আর রাসূল বলছে বলো, আল্লাহ বলছে বলে দাও, হেদায়েত আমি করবো। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার দেশের ভেজালটা হলো আজকে ফেতনার মূল আর ভেজাল ঝামেলার মূল হলো আমি বলতেছি আমি হেদায়েতের মালিক। আজকে ব্যক্তি পূজারি শুরু করেছি রব্বে কারিমের পূজারি বাদ দিয়ে, ঠিক কিনা? ঠিক কিনা? দেখা যায় মুসলমান শোনো, ব্যক্তিকে এত শ্রদ্ধা করতে করতে রব্বে কারিমকে ভুলে গেছি। ব্যক্তির কাছে যাইতে বলি নাই, রব্বে কারিমের কাছে পাঁচবার যাইতে হবে, সাক্ষাৎ হবে, একবারও যাইতে রাজি নয়। কারণ আমরা এমন ইমান হারা হয়ে গেছি, এমন দুষ্ট হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য প্রস্তুতি করে রাখছে। আল্লাহ বলেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলে কাফের, বেঈমান, মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখছি সাতটা জাহান্নাম। কিরা কিরা যাবেন? ভালো জ্ঞানী আছে এলাকার মানুষ, চালাক আছে, ভালো, খুব ভালো লাগছে। অনেক জায়গা ভুল করে, একটাও ভুল করে নাই, বুঝি যে এরা মাহফিলে বসে। আমিন বলেন না, আমিন বলেন। ভালো মন্দ পাগলাই তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না, ঠিকই না? পাগলারা যদি জিলাপি দিয়া কয় দোস্ত খায়, এটা টক, কয় হ টক, কদি ঝাল, কয় হ ঝাল, যদি কয় মিষ্টি, কয় মিষ্টি। পাগলায় যেমন টক ঝাল বোঝে না, বর্তমান যুগের আমরা মানুষ যা হয়ে গেছি ভাই, সব টক ঝাল, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সব মিশ্রিত করে ফেলেছি। জোরে বলেন ঠিক কিনা? জেনে মাঝে মাঝে বলি পাগলাই তিতা মিঠা চেনে না, পাগলারে জিলাপি দিও না, পাগলাই তিতা মিঠা।
কথা বোঝেননি? বিশ্বাস না করেন পাগলটা জিলাপি এই এই চা দিয়ে কয় দোস্ত টক নি, কয় হ। চা খাইবে আর কয় দোস্ত ঝাল নি, কয় হ। জিরা কবি রে হ, না কইতে রাজি নাই। মানুষগুলো আমার বাবারা আমার গভীর মনোযোগ। তাহলে আপনি রাত্রে নামাজটা ছেড়ে দিলেন, এখন যদি মৃত্যু হয়ে যায়, যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, এখন আল্লাহর গোলাম হইলেন না, রাসূলের প্রেমিক হইলেন না, আপনার দেহটা ইমাম সাহেব যতই দোয়া করুক কাজ হবে না। ইমাম সাহেব মৌলভী সাহেব যতই দোয়া করুক, যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গোলাম বলে স্বীকার না করে, রব্বুল আলামিন যদি বান্দা বলে স্বীকার না করে, নবী যদি উম্মাত হিসেবে স্বীকার না করে, আপনার জীবনটাই বিফলে। জোরে বলেন ঠিক কিনা? হয়তো আমরা ইমাম সাহেবরা দায় ঠেকে এলাকার মধ্যে আপনাদের জানাজা পড়ি, চোখের পানিগুলো ফেলি, কিন্তু বেনামাজি নামাজ তো পড়াই যায় না, তারপরে কি করতেছি? বিপদে পড়েছি। এখন ইমাম সাহেব চিন্তা করে, এই যদি বলি আমি মাসালা দিই, সকালবেলা কইব ইমাম সাহেব ভাগ, কি বিপদ, যা আমার কাজ আমি করি, যা করে করুক। কথা বুঝেননি? কিন্তু আপনি কার হালাতে মলেন? আপনি মৃত্যুবরণ করলেন, না হইলেন আল্লাহর গোলাম, না হইলেন কথা বলেন নবীজির প্রেমিক, আপনি কোন হাতা হাতে মৃত্যু হইলেন? আমি তো এটাই বুঝে কুল পাই না। আপনার মৃত্যুটা হলো, আপনার কি অবস্থায় মৃত্যু হবে? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আপনার মৃত্যুটা কেমন হবে? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, শুনে নাও, গভীর মনোযোগ। আজকে আমাদের অবস্থা খুব কাহিল হয়ে গেছে। আজকে না আমার দিন শুরু করা শুরু করলাম, রাতের মধ্যে মৃত্যু হয় নাই। দিন শুরু করছে আমার আল্লাহ, দিনের শুরু নামাজ। আল্লাহ ঠিকই তোমারে বান্দা পরীক্ষা করার জন্যে দিন রাত নামাজ দিয়েছে, বান্দা দিন শুরু করছো। দিনের শুরু হলো মুসলমান দুরাকাত সুন্নাত, ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলে তুমি রাসূলের প্রেমিক। এবার বান্দা দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এখন দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার দেহটা হবে আমার আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার দেহটা হবে আল্লাহর গোলাম, রাসূলের প্রেমিক। এই দেহটার জন্য আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। কি মজার সংবাদ! আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখলাম আটটা জান্নাত। কে কে যাবেন? কে কে যাবেন? মারহাবা মারহাবা, আর জোরে হাত তুলে না। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলে না আমিন। আর একটু জোরে বলে না আমিন।
আহা, কত শুভ সংবাদ মুমিন মুত্তাকিদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য। একটা নয়, দুটি নয়, আটটা জান্নাত প্রস্তুত করে রাখছে আল্লাহ। কত সংবাদ! এই যে দেখেন না, সংবাদগুলো শোনার পর আল্লাহর গোলামি করার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আপনাদের আওয়াজ শুনে মাঝে মাঝে কষ্ট হচ্ছে, মাঝে মাঝে ভালো লাগতেছে, কিন্তু একটু জোরে আওয়াজ দিবেন। আল্লাহর গোলামি করার দরকার আছে কিনা? রাসূলকে ভালোবাসার দরকার আছে কিনা?